গরু আর ছাগলের দৌড় প্রতিযোগিতা। একদিন গ্রামের সব পশুদের মধ্যে খুব উত্তেজনা, কারণ সেই দিন ছিল বড় দৌড় প্রতিযোগিতা। সবাই চমকে গেল যখন ঘোষণা এলো, আজ দৌড়াবে গরু আর ছাগল। ছাগল লাফ দিয়ে বলল, হা হা, আমি তো হালকা আর চট্টে। গরু ভাই, তুমি কি পারবে আমাকে হারাতে? গরু মুচকি হেসে বলল, বুদ্ধি আর ধৈর্য থাকলে বড় কেউ ছোটকে হারাতে পারে, দেখো না এবার। সব পশু গোল হয়ে দাঁড়াল মাঠের পাশে। হাঁস, মুরগি, কুকুর, বেড়াল সবাই এসেছে দেখতে। বিচারক হল হাতি মামা। হাতি মামা বললেন,
এক, দুই, তিন, দৌড়।
গরু আর ছাগল দৌড়াতে শুরু করল। ছাগল তো চমৎকার লাফিয়ে লাফিয়ে অনেক দূর এগিয়ে গেল, কিন্তু মাঝপথে হঠাৎ সে একটা গর্তে পা গুজে পড়ে গেল। ওদিকে গরু ধীরে কিন্তু স্থিরভাবে দৌড়াচ্ছে। ছাগল চেঁচাতে লাগল, গরু ভাই, আমাকে একটু সাহায্য করো না। গরু থেমে গেল, ছাগলকে টেনে তুলল গর্ত থেকে। তারপর আবার একসাথে দৌড়াতে লাগল। সবাই অবাক। দৌড়ের শেষে হাতি মামা ঘোষণা করলেন, আজকের বিজয়ী হল গরু ও ছাগল দুজনই, কারণ বন্ধুত্ব আর সাহায্যই হল সবচেয়ে বড় জয়। সব পশু হাততালি দিল, আর গরু ছাগল একসাথে হেসে বলল, প্রতিযোগিতায় মজা আছে, কিন্তু বন্ধুত্বে আছে ভালোবাসা। আরও গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।